আজ শুভ মহালয়া, শুভ মহালয়া দেবীপক্ষ শুরু হলো। তো দেবীপক্ষ শুরুর সাথে সাথে নবগঠিত নবদিগন্তের হাত ধরে কিছু দুস্থ, গরিব, অসহায় মানুষদের পাশে নবদিগন্তের সদস্যরা আজকে পৌঁছে যাবে তাদের দ্বারে দ্বারে। তাদেরকে কিছু সহযোগিতা করার তারা যে স্বতঃস্ফূর্ত প্রয়াস এনেছে, এটা এক কথায় নজিরবিহীন। এই মুহূর্তে হাড়োয়া মিনাখাতে এরকম এনজিও হয়তো আছে, আমার জানা নেই, কিন্তু এরা স্বতঃস্ফূর্তভাবে যেটা করছে, আমরা যেটা করছি, এখানে সবাইকে এগিয়ে আসার কথা বলবো। যে সমস্ত সমাজের মানুষেরা আছে, শিক্ষক থেকে শুরু করে বিভিন্ন স্তরের সমাজসেবী মানুষ আছেন, যারা সাধারণ মানুষের পাশে দাঁড়াতে চান, তারা যদি আমাদের নবদিগন্তের হাত ধরে নিজেকে আলোকিত করতে চান বা নিজেকে মানুষের পাশে সহযোগিতা করতে চান, তাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। পরবর্তীতে যখন আমাদের এই জাতীয় কার্যকলাপ আবার হবে, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, বা আমরা যদি ফোন নাম্বার থাকে যোগাযোগ অবশ্যই করবেন, এবং আপনারা আশীর্বাদ করবেন যে নবদিগন্তের এই আলোক ছটায় যাতে সমস্ত দিগন্ত ভরপুর হয়ে যায়, এদের সৌরভে সুরভিত হোক, সমস্ত দুস্থ মানুষের, আর্ত মানুষের যে সমস্যাগুলো সেগুলো সমাধান হোক। এই কথা বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আসন্ন শারদীয়ার শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে শেষ করছি।